Way he would cross it off. One, two, three, four, five. Then one, two, three, four, five, like this. Um, he has uh, studied it ten times. So he would, every time he would read, he would uh, cross it off.
Uh, আমি কলেজে শেষ করি না, আমি ইসকনকে জয়েন করছি।
আমি সম্পূর্ণ গীতা শেষ করি না, আমি ইসকনে,
আমি কলেজ
ও আমি কলেজ শেষ করিনি এবং তখনই ইসকনে জয়েন করেছিলাম। I did not finish my college, but then I joined ISKCON.
কিন্তু আমি একটা ইউনিভার্সিটি ওখানে ভগবদ গীতার উপরে ক্লাস দিয়েছিলাম, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
কিন্তু আমি ইউনিভার্সিটিতে ভাগবত গীতার উপরে একটা ক্লাস দিয়েছিলাম,
এবং সেই ক্লাস দুটো ক্রেডিট ছিল,
সেই ক্লাস দুটো দুটো
ক্রেডিট
Credit,
দুটো ক্রেডিট পেয়েছে, মানে
সে দুটো ক্রেডিট পেয়েছিল। মানে
America, Canada university degree পেতে গেলে ক্রেডিট সংগ্রহ করতে হবে।
তো আমেরিকাতে ইউনিভার্সিটিতে যদি ডিগ্রি পেতে হয় তাহলে আপনাকে ক্রেডিট সংগ্রহ করতে হবে। তো গুরু মহারাজ ভগবদ গীতার উপরে যে ক্লাস দিয়েছিলেন সেখানে উনি দুটি ক্রেডিট পেয়েছিলেন। Guru Maharaj gave a lecture in the university on Bhagavad Gita, and for this he received, he got two credits from the university.
Of those who took attended my class, they got to
And those who attended my class, they also, they got two credits. যারা যারা আমার সেই ক্লাসে, সেই লেকচারে যারা যারা উপস্থিত ছিল, যোগদান করেছিল, তারা সকলেই দুটো ক্রেডিট পেয়েছিল। হরি বল।
আমি কলেজ শেষ করিনি, আমি ইসকনের কলেজ ঢুকছি।
কলেজ শেষ হয়নি, আমি ইসকনের কলেজে আমি ঢুকেছিলাম।
College, I finished college and then I entered into the ISKCON college. Oh, I couldn't, I didn't finish my college, but then I joined the ISKCON college. Hari Bol.
I was Light shine my eye.
ওই লাইটটা গুরু মহারাজের চোখে লাগছে, ওই লাইটটা একটু বন্ধ করুন। ওই হ্যালোজেনটা, বাঁদিকের ওই হ্যালোজেনটা, গুরু মহারাজের বাঁদিকের হ্যালোজেনটা।
যাই হোক, গীতা পড়লে কলেজ থেকে বেশি জ্ঞান হয়।
গীতা পড়লে কলেজ থেকে বেশি জ্ঞান হয়।
জ্ঞান হয়। যাই হোক, anyway, by studying this Bhagavad Gita, you can get more knowledge than uh, that, that you can get from a college. Haribol.
So now, before people used to uh, get the books, Mahabharata, Gita is in the middle of it.
Now, before people used to get the books, uh, Bhagavad Gita, Mahabharata, et cetera. আগেকার মানুষেরা তারা গ্রন্থ সংগ্রহ করতেন, মহাভারত ইত্যাদি, ভগবদ গীতা ইত্যাদি।
He, he, he speculates. Many things I say, he says something different.
ও আচ্ছা আচ্ছা, ওকে,
He doesn't, he doesn't he's not listening.
Sorry Guru Maharaj.
Uh, এখন ভাগবত গীতা জন্ম হচ্ছে কালকে।
এখন ভাগবত গীতার উৎসব হবে কালকে, জন্ম জন্ম হবেন কালকে।
জন্ম। So tomorrow is the uh, appearance day of Bhagavad Gita.
Krishna বেশি আনন্দ পায় ব্রজলীলা।
কৃষ্ণ বেশি আনন্দ পায় ব্রজলীলায়।
Krishna gets uh, more pleasure in Brajalila.
আমরা জানি না মথুরা গেছেন, দ্বারকা গেছেন এবং কুরুক্ষেত্র যুদ্ধ আগে তিনি গীতা পাঠ করেন।
আমাদের জন্য ব্রজলীলা করে গেছেন, তার আগে তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের আগে
মথুরা গেছেন, দ্বারকা গেছেন, দ্বারকা থেকে Kurukshetra গেছে।
মথুরা গেছেন, দ্বারকা গেছেন, দ্বারকা থেকে কুরুক্ষেত্রে গেছেন।
So Krishna went from uh, Krishna, he spoke the, after the Vrajalila, he spoke the um, Bhagavad Gita, but before that he went to Mathura, he went to Dwarka, and from there, Dwarka he went to Kurukshetra.
So Gita is for us. Krishna didn't need the Gita.
So Gita is for us. Krishna didn't need the Gita. অতএব গীতা আমাদের জন্য, কৃষ্ণের জন্য গীতার প্রয়োজন নেই। কৃষ্ণের গীতার দরকার হয় না।
এত কষ্ট করে গীতা পাঠ করে সে অর্জুনের কাছে।
এত কষ্ট করে ভাগবত গীতা পাঠ করেছেন অর্জুনের কাছে।
Krishna took the trouble to recite the Bhagavad Gita uh, to Arjuna.
And এবং ব্যাসদেব তিনি মহাভারত লিখেছেন, তার মধ্যে আছে গীতা উপদেশ।
ব্যাসদেব ভাগবতম লিখেছেন, মহাভারত ব্যাসদেব মহাভারত লিখেছেন, তার মধ্যে ভাগবত গীতা আছে।
Vyasadeva compiled the Mahabharata, and within the Mahabharata, the Bhagavad Gita is contained.
Mahabharata মহিলা, Vaishya, Sudra ইত্যাদি জন্য।
এই ভাগবত গীতা মহিলা, বৈশ্য, শূদ্র সকলের জন্য।
This Bhagavad Gita is for um, the ladies, for the Vaishyas, the Shudras, for everyone.
তো এমনভাবে এটা সবাই পড়ার অধিকার আছে।
প্রভুপাদ এমনভাবে ব্যাখ্যা করেছেন যে এটা পড়ার সকলেরই অধিকার আছে।
Srila Prabhupada has explained it in such a way that everybody has the right to study this literature.
Some books, কিছু বই আছে যা কেবল ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং পড়তে পারে।
কিছু বই আছে সেগুলো শুধু ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় শুধু তারাই পড়তে পারে।
There are some literatures that can only be studied by the Brahmanas and the Kshatriyas.
কিন্তু ভাগবত গীতা সবাই জানে।
কিন্তু ভাগবত গীতা সবাইয়ের জন্য।
But the Bhagavad Gita is for everyone.
ভাগবত গীতা অনেক কিছু তত্ত্ব আছে।
ভাগবত গীতায় অনেক কিছু তত্ত্ব আছে।
In the Bhagavad Gita, there are many, many topics or truths.
এটা নয় যে গীতা বেশি সরল। একদিন আমি প্রভুপাদের ঘরে গেছি, আমি গেছি, দেখেছি যে একটা ভাগবত গীতা প্রভুপাদের ডেস্ক উপরে।
গীতা এতটা সহজ নয়। আমি যখন গেছিলাম দেখি প্রভুপাদের ডেস্কের ওপর একটা ভাগবত গীতা আছে।
So I, when I went into Prabhupada's room, I saw that Srila Prabhupada also had a Bhagavad Gita on his desk. That is to say that Bhagavad Gita is not that easy.
I said, oh, isn't this a beginning book?
So I was thinking, is this a beginning book? এটা কি প্রাথমিক স্তরের গ্রন্থ আমি মনে ভাবছিলাম।
So he said, unless you know Bhagavad Gita, you can't preach.
So he said that unless you know Bhagavad Gita, you can't preach. উনি বললেন যে তুমি যদি ভগবদ গীতা না জানো তাহলে তুমি প্রচার করতে পারবে না।
So Bhagavad Gita ওখানে বেদের সার অংশ।
ভাগবত গীতায় হচ্ছে বেদের সার অংশ
Bhagavad Gita is the essence of the Vedas.
And Bhagavad Gita পড়লে অনেক কিছু জানা যায়।
এবং ভাগবত গীতা পড়লে অনেক কিছু জানা যায়।
And by studying the Bhagavad Gita, one can come to know many, many things.